আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব টবে কিভাবে মাটি ভরাবেন এবং কি কি উপকরণ দিয়ে মাটি ভরালে সার কম লাগবে, পানিও কম লাগবে, গাছের ফলন দ্বিগুণ হবে। বিশেষ করে টবে এই সব কিছু উপকরণ না দিলে মাটি সবসময় ভেজা ভেজা থাকে, কাদা কাদা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে। তাতে করে গাছের গোড়া পচন রোগ হয় এবং গাছগুলো সবসময় নুয়ে পড়ার মতো ভাব থাকে, বিশেষ করে বর্ষাকালে। তো আমি একটি টবে দেখতে পাচ্ছেন বালতিতে একটি টব বানাচ্ছি বালতি দিয়ে। তো সেখানে কাগজ দিয়ে কিছু বস্তা দিয়ে মুড়িয়ে দিয়েছি, কারণ হলো আমার এই টবটি দুই একটি জায়গায় ফাটা আছে, অতিরিক্ত পানি যেন সেই ফাটা দিয়ে না চলে যায় সেই জন্য আমি কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছি এবং অবাঞ্ছিত কিছু কাপড়, কিছু পাতা এবং নিচে কিছু খোয়া দিয়েছি। এগুলো সঠিকভাবে ওয়াটার লেয়ার করতে হবে, তাহলে উপরের মাটিগুলো সবসময় ঝরঝরা এবং হালকা ভেজা ভেজা থাকবে। খোয়া দিলাম, এরপরে ময়লাযুক্ত কিছু মাটি দিব, অর্থাৎ অতিরিক্ত মাটি বা বেশি মাটি সংগ্রহ করার চেয়ে এগুলো দিয়ে ভরে দিলে তেমন গাছের ক্ষতি হবে না এবং মাটিও কম লাগবে, এতে করে গাছের ফলনও ভালো হবে। আর একটি বিশেষত্ব হলো উপরে কিছু কয়লা দিতে হবে। কয়লাটিও পানি শোষণ করার জন্য খুবই ভালো কাজে লাগে। নিচে যতগুলো দ্রবণ দিবেন বা নিচে যতগুলো উপকরণ দিবেন সেগুলো মাটি থেকে পানি শুষে খাওয়ার মতো অবস্থা করে দিতে হবে। তো এরকম অবস্থা করে দেওয়ার জন্য কয়লা বিশেষ ভালো কাজে লাগে, সেজন্য আমি কিছু কয়লা দিচ্ছি। এরপরে আপনারা যে কোনো ধরনের গাছ এই টবে লাগাতে পারবেন, তাতে করে অল্প মাটিতে বা ছোট টব হলেও বড় বড় গাছ হবে। বিশেষ করে লাউ গাছ, মরিচ গাছ, পেঁপে গাছও লাগাতে পারেন এই টব এরকমভাবে টব ভরিয়ে। তো কয়লা দেওয়া শেষে আমি পুনরায় আবার ভালো মাটি দিব। আর একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সবসময় আপনারা টবের উপরিভাগের যে মাটিগুলো দিবেন সেগুলো যেন পুরাতন টবের হয়। পুরাতন টবের মাটিগুলো দিলে সেখানে কেঁচো থাকে কিছু, আর প্রথম পর্যায়ে কেঁচো তৈরি হতে দেরি হয়, তাই যদি আপনারা পুরাতন টবের মাটি দেন সেখানে কেঁচো অলরেডি থেকেই যায়। সেই কেঁচোযুক্ত মাটি দিলে সেখান থেকে কেঁচো হওয়া শুরু হবে। ভালোভাবে মুড়িয়ে দিলাম টবের চতুর মুড়িতে, ভালোভাবে মুড়িয়ে দিয়ে একটি রাউন্ড তৈরি করে দিলাম যেন টবটি ফেটে না যায়। এরপরে আপনারা গ্যাস যেন না হয় সেই জন্য কিছু কাঠি দিয়ে আপনারা নিচ পর্যন্ত গেড়ে দিতে পারেন। এবং মনে রাখবেন এই অবস্থায় যেন কখনোই গাছ লাগানো না হয়। গাছ লাগাবেন আর পানি টানি দিয়ে আরও 7-8 দিন পরে গাছ লাগাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।